নির্বাচন আগে করলে ফ্যাসিবাদ, যারা পতিত, পলায়ন এবং পালিয়ে আছে, পালিয়ে গেছে, তারা আবার পুনর্বাসনের একটা সুযোগ পাবে, এই আশঙ্কার কথা বলছেন। আপনি কতটা একমত?
এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা।
হ্যাঁ,
কেন ধরেন, প্রথম কথা এবারে মার্কার ইলেকশন হবে না, তাহলে সবাই দাঁড়াতে পারবে, আপনি কোনোভাবেই চেক করতে পারবেন না।
হুম,
আওয়ামী লীগের লোক এখন পর্যন্ত সোসাইটিতে তো আছে এবং উইথ ইনফ্লুয়েন্স আছে, উইথ মানি অ্যান্ড এভরিথিং আছে, তো তার ইলেকশনে দাঁড়াবে।
আছে আছে, হুম
দাঁড়াবার পরে যে ভোট হবে সেই ভোটে মানুষ তো পলিটিক্যাল কনসিডারেশন করবে না, তারা দেখবে কার ইনফ্লুয়েন্স কী আছে, কার সাথে সম্পর্ক কী আছে, সেই ভিত্তিতে যথেষ্ট পরিমাণ লোক তাদের জিতবে। এটাই উনি সম্ভবত বুঝিয়েছেন। দ্বিতীয় কথা হচ্ছে যে এর ফলে গ্রাসরুট লেভেলে সংঘর্ষ বেড়ে যাবে। সংঘর্ষ বাড়বে কেন? প্রত্যেকবারই কিন্তু এই সমস্ত লোকাল গভর্নমেন্ট ইলেকশনের সংঘাত বাড়ে। তো ওই সংঘাত যখন হবে সেই সংঘাতের সময় দেখবেন যে they will be powerful, তারা ওইটা করতে পারবে, সেটা আছে।
হুম, কারণ তার কাছে টাকাও আছে, আর যা থাকা সংঘাতে যাতে জয়লাভ করবে সেটাও আছে।
আর যেটা নাই সেটাও পাবে, কাজে ওই দিক দিয়ে তাদের অসুবিধা হবে।
আচ্ছা,
হচ্ছে আপনি লোকাল গভর্নমেন্ট বলতে যদি মানে একদম ধরেন ইউনিয়ন কাউন্সিল থেকে সিটি কর্পোরেশন পর্যন্ত ধরেন, কতদিন লাগবে?
হুম, হ্যাঁ, অনেক দিন।
দুই বছর মিনিমাম। তারপরে দুই বছর ধরে ইলেকশন করতে থাকবে। তারপরে অ্যান্ড লাস্টলি যে কথা তারেক রহমান সাহেব বলেছেন কি আমি জানি না, কিন্তু এরশাদ সাহেব একবার ইলেকশন করতে চেয়েছিলেন। আমরা অপোজিশন পার্টি যত আছি সবাই মিলে উপজেলা নির্বাচন বর্জন করলাম, ঠেকাবার চেষ্টা করলাম। কেন? এটার মধ্যে দিয়ে গভর্নমেন্ট পাওয়ার খেলতে পারে এবং পাওয়ার খেলে তারা বহু লোক নিজেদের পক্ষে নিয়ে এসে তাদের পার্টি তৈরি করে।
হুম হুম
বিএনপি সম্ভবত এরকম একটা ভয় আছে যে এই যে নতুন একটা পার্টি হচ্ছে, এটাতে মাঝে মাঝে মনে একটু কিংস পার্টির মতো ভাব, কারণ গভর্নমেন্ট তারা অনেক ইউজ করে, যদিও তাদের প্রধান লোক রিজাইন করেছেন, কিন্তু পাওয়ারে তাদের ইনফ্লুয়েন্স আগের মতোই আছে, সেটা আমরা বুঝি তো, দেখছি।
হুম, হ্যাঁ, হুম,
তো সেইটা নিয়ে যদি তার মধ্যে একবার ওই যে সমাবেশ হলো না, যে সমস্ত কাউন্সিলরদেরকে বাতিল করা হয়েছে আইন করে, তাদেরকে তাদের কাউন্সিল ডেকে তারা বলেছেন যে আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরা আপনাদেরকে সাহায্য করব। তো কী দাঁড়ালো? এগুলো যদি সবই চলে, তার মানে আপনি এটা দিয়ে একটা পাওয়ার বেস গড়বারও চেষ্টা করছেন, which is absolutely unethical, immoral, undemocratic, সব রকম বলতে পারেন।
জি জি,
এখন এইটাকে চেক করবার জন্যে যেটা করিম ভাই বললেন যে হ্যাঁ, যেটা বললেন যে উনি মনে করেন যে আগে ইলেকশনটা হওয়া উচিত।
জেনারেল আমিনুল করিম, হ্যাঁ,
আগে যদি ন্যাশনাল অ্যাসেম্বলি ইলেকশন হয় তাতে কোনো বিরাট মহাভারত অশুদ্ধ হয়ে যাচ্ছে না, অনেক বড় ক্ষতি হচ্ছে না, ওরা এসে আবার ইলেকশনগুলো করবে, সেটা করতে দেবেন না কেন? এই জন্য এই বিতর্ক যে উঠছে, উঠতে দেওয়া হচ্ছে। এখানে আমি ছোট্ট একটা বিষয় আপনাকে বলি। দেখেন, একটা কথা উঠেছিল জাতীয় সঙ্গীত বদলাতে হবে, উঠতে শুরু করেছিল, হঠাৎ করে কে ইন্টারিম গভর্নমেন্ট বলল এই বিতর্ক অনভিপ্রেত, অ্যান্ড it stopped.
তা কিছু কিছু ক্ষেত্রে তাদের তো এইরকম ক্লাবিংয়ের কিংবা ডিসিশন দেওয়ার ক্ষমতা আছে, এইটা তো তারা করছেনই না। সমস্ত বাস স্ট্যান্ড দখল হয়ে যাচ্ছে, আপনি বলতে পারেন না যে এটা যদি খালি না করে আমি অ্যাডমিনিস্ট্রেটর বসাচ্ছি, কত কী করা যেতে পারে, এগুলো কোনো কাজে গভর্নমেন্ট করেনি।
আমরা নেতৃত্বে যাদেরকে দেখি সেখানে বাম আছে, ডান আছে, সবের একটা নেতৃত্বের একটা মিশ্রণ, একটা সুনির্দিষ্ট, হ্যাঁ শিবিরও আছে, সেটা আচ্ছা সেটা হয়েছে সুনির্দিষ্ট একটা ইস্যুতে তাদের ঐক্য হতে পারে, কিন্তু একটা রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম হতে পারে, সেখানে মঞ্চের মতো থাকলো, বিভিন্ন দল মতের মানুষ গিয়ে সামিল হলো।
শিবির আছে বললেন না, মানে ওটা ডিক্লেয়ার শিবির আছে, বামডান ডিক্লেয়ার হয়নি,
কিন্তু একটা দল যখন হবে, মিশ্রিত শক্তির যে দল, যারা এখনো সরকারের ও প্রচ্ছন্ন সহযোগিতায় আছে, এই কথা স্পষ্ট আপনিও বলেছেন, তো আপনার মূল্যায়নটা কি এই নতুন দলটাকে নিয়ে?
মানে দল তো গঠিত হয়নি, মূল্যায়ন কেমনি করবো?
হ্যাঁ, না দলের নাম ঘোষণা হয়েছে, তারা কাল মানে শুক্রবার আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে।
কিন্তু কতগুলো নামই ঘোষণা হয়েছে, কিন্তু মানে সমস্যাটা বলি, ধরেন যে কোনো political party should be political, একটা পলিটিক্যাল প্রোগ্রাম থাকতে হবে, একটা পলিটিক্যাল ন্যারেটিভ থাকতে হবে, যার ভিত্তিতে আপনি মানুষকে ডাকবেন, দেখো আমি এই করতে চাই, এই আমার রাজনীতি, এই আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
হ্যাঁ, হুম,
এগুলো তো তারা কিচ্ছু বলে নাই, কিছুই বলে নাই। মাঝে মাঝে ওই যে ইয়ং অ্যাংরি ম্যানরা সব বিদ্রোহের মতো করে, ওই রকম কিছু কথাবার্তা বলে, কনস্টিটিউশন ফেলে দাও, ওদেরকে আটকাতে হবে, ওদেরকে একটা সুযোগ দিতে দেওয়া যাবে না, বা ভারতের প্রতি তাদের বিশেষভাবে যে বিদ্বেষ আছে সেটা বলে। এগুলো মানে ধরেন যে পপুলার ফিলিং বা সেন্টিমেন্ট পাওয়া যায়, কিন্তু কনস্ট্রাকটিভ পলিটিক্স এগুলো কোনো হেল্প করে না।
ওটা তো দীর্ঘ পথ চলতে হবে।
এগুলো থাক, হ্যাঁ এটা থাকলো, এটা তো থাকবে, এই সেন্টিমেন্ট তো সবার মধ্যেই আছে, কিন্তু আপনাকে তো বলতে হবে যে আমি ক্ষমতায় গেলে এই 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 করব, বা এই যে সংস্কার এখন এই অবস্থা, এটাকে আমি এই জায়গা নিয়ে গিয়ে এইভাবে একটা উন্নত দেশ করবো।
হ্যাঁ,
এক কথা আমি বলছি যে একটা ফুল পলিটিক্যাল ন্যারেটিভ বা রাজনৈতিক বয়ান তার থাকতে হবে, যার কিছুই তারা দেয়নি। ফলে একটা পলিটিক্যাল পার্টি হিসেবে তাদেরকে মূল্যায়ন করা খুব কষ্টকর। বাকি যে জিনিসগুলো দেখছি সেগুলো দ্বারা চপল মতিত্ব, বয়সের যে ইয়ে হয় না সেই রকম প্রগল্ভতা দেখছি আমি, এবং খুব ওয়েল থট কোনো কথা দেখছি না।
হুম,
এবং সবচাইতে বেশি উদ্বেগের কারণ তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত আরও বাড়ছে দিন দিন।
এর হ্যাঁ, ছাত্র ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ নিয়ে, হুম
এই যে মধুর ক্যান্টিনে যে ঘটনা, হ্যাঁ যে ঘটনা ঘটলো, তারপরে ধরেন তাদের মানে হয় কি, আমরা আগে কি করতাম, একটা কমিটি প্রেসিডেন্ট নি, সেক্রেটারি নি, সাংগঠনিক, এটা ঠিক করা হলো, কিন্তু ওরা কনস্টিটিউশন অনুযায়ী কমিটি করবার আগে দেখছে যে কারা কারা ইম্পর্টেন্ট লোক, এদেরকে প্রোভাইড করার জন্য কোন কোন জায়গা দিতে হবে, সেরকম করে এক্সটেনশন হচ্ছে।
হুম হুম
একজন মুখপাত্র, একজন স্পোক্স পারসন, একজন আর একটা নাম দিয়ে, মানে এদেরকে ভ্যালু দেওয়ার জন্য করা হচ্ছে। এখন তারা মনে করছেন এইভাবে অ্যাকোমোডেশন করলাম, কিন্তু এটা চূড়ান্ত পরিস্থিতি জানেন ক্ষমতায় গিয়ে ঠিক মতো লড়াই বেঁধে যায়, আমার পজিশন চাই, এবং ক্ষমতায় গিয়ে তখন তারা সেই কাজটা করতে পারে না। Ultimately leadership is a concept যেটা আপনাকে মানতে হবে, এবং এমনকি ধরেন একটা ফ্যামিলি যদি হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা লিডার থাকে।
হুম হ্যাঁ, রাইট।
আর এইখানে পলিটিক্যাল পার্টিতে আপনি লিডারশিপ ডিফাইন করতে পারছেন না। প্রেসিডেন্ট ঠিক করে দিয়েছেন, তারপরে সেক্রেটারি কয়জন করা হবে, কিভাবে করা হবে, কোনো কথা বলতেই পারছেন না। এই সবগুলো দেখে মনে হয় আমি আমি মানে নেগেটিভ দিয়ে শুরু করেছিলাম, আমি পজিটিভ কথাটা বলি।
না, ফাইনালি সদস্য সচিব আক্তার হোসেন হলেন।
আমি কিন্তু এই যুব সমাজকে, এই ছাত্র শক্তিকে পজিটিভ পলিটিক্সে দেখতে চাই। আমি মনে করি তারা পারে। তারা ধরেন যেই রকম করে স্বৈরাচারের পতন ঘটালো, তারা একটু কনস্ট্রাকটিভ হলে ভাবতে যদি শেখে। সম্রাট আকবর চোদ্দ বছর বয়সে ভারতের সিংহাসনে বসছিল।
হুম,
He was Akbar the Great, he was the greatest of all the Mughal emperor. তো তা তা যদি পারত, এরা পারবে না কেন?
রাইট,
তাদেরকে সেই জায়গায় গাইড করা দরকার। আমি দেখলাম গতকালকে পত্রিকায়, মানে আজকে পত্রিকায় আসছে গতকালকের ছবি, ডক্টর ইউনূস ওই যে ইয়েকে, নাহিদকে ধরে যে কোলাকুলি করছেন, মানে আমার কাছে কেন যেন হলো the picture speaks, আমার এরকম মনে হলো। মেবি আমার মন ছোট তাই আমি এরকম ভাবছি, কিন্তু এই রকম আমি ডক্টর ইউনূসকে এই রকম এমব্রেসিং আমি কোনো দিন দেখি নাই। হি ওয়াজ my teacher, আমি বহুদিন থেকে দেখছি। তার মানে উনি যদি একে সাপোর্টই করেন, তাহলে ডাইরেক্টলি করেন, বলেন আমার এই ড্রিম আছে, আমার এই বয়সে আমি পারছি না, আমি তাদেরকে এইভাবে চাই যে তারা গড়ে উঠুক এবং তাদেরকে কেউ গাইড করুক। তারা যদি সত্যি সত্যি একটা পজিটিভ পলিটিক্স করতে পারে, দেখেন এখন যারা আছে না, তারা এই যে পনেরো বছর পলিটিক্স ছিল না, এই কারণে কিন্তু তাদের আয়ু আমারই বয়স যদি বলে আমি কতদিন পারবো, এদেরকে তো আমার লাগবে, তাদেরকে আমি চাই যে সাকসেসফুল হোক, ভালোভাবে আসুক, কিন্তু সেই প্রক্রিয়াটাই এখানে নাই।
রাইট।
তাহলে পলিটিক্স হলো কোথায়?
আর মূল্যায়ন।
দেখেন, নিরপেক্ষতাটা মানে খুবই একটা স্ট্রিক্ট টার্ম, বিশেষ করে পলিটিক্সে। কোনো মানুষই তো পরিপূর্ণ অর্থে নিরপেক্ষ হতে পারে, তার কোনো না কোনো দিকে মন যায়, কিন্তু তিনি নিরপেক্ষ থাকেন যদি তিনি তার এই ফিলিংকে, এই আবেগকে কন্ট্রোল করতে পারেন।
হুম,
আমি একটু আগে বলছিলাম না, ডক্টর ইউনূস যেভাবে নাহিদ ইসলামকে হাগ করলেন, এতে তার মনের একটা বদান্যতা, বিরাটত্ব, মহানুভবতাই আমি বলি হয়তো প্রকাশ পেয়েছে, বাট এটাতে তার প্রতি ফুল সাপোর্টও তো প্রকাশ পেল। এটা কি নিরপেক্ষ থাকলো? থাকলো না, এটা তো নির্দোষ। কিন্তু উনি যখন বলছেন যে এই ছেলেরা এত আন্দোলন করেছে, এত ত্যাগ স্বীকার করেছে, এখন তারা পরবর্তী যেটা হবে সেটা তো একটা দেখতে চাইবে, করতে চাইবে। ওই বাহান্নর পরে ছাত্ররা তো এটা চায়নি, এটা ষাট বাষট্টির পরে তো চাইনি, এইটা আপনার একাত্তরে চাইনি, উনসত্তরে চাইনি, এরশাদ বিরোধী আন্দোলনে চাইনি। আপনি নিজে ওই জায়গা থেকে কেন বলেন যে ওরা যেহেতু এত বড় আন্দোলন করছে তারা পাওয়ারে তো শেয়ার চাইবে? No, this is not the right way. একইভাবে বলি, উনি যখন বলেন ওইভাবে যদি দেখেন তাহলে ওরাই আমার প্রাথমিক নিয়োগকর্তা।
আমি আবার বলছি, আমি কিন্তু তাকে ডকে তুলছি না, আমি বিরাট রকম অপরাধ করে ফেলেছি তিনি সেটা বলছি না, কিন্তু এটা দিয়ে তার বায়াসটা খুব ক্লিয়ার যে উনি ওইদিকে আছেন। এবং এরা যখন নতুন দল করবার কথা বলল তখন তিনি কি বলেছেন স্টেটমেন্টে, বললেন যে হ্যাঁ এরা এটা করছে ভালোই, কিন্তু আমি ভাবছি আবার এই রাজনীতির মধ্যে পড়ে না তারা নষ্ট হয়ে যায়। তার মানে this is the purest thing, আর এখানে সব কিছু ক্লেদ, এর মধ্যে ঢুকলে তারা নষ্ট হয়ে যাবে। তো এই পলিটিক্স যদি ক্লেদই হয় ফুলটা, আপনি কি চেঞ্জ করতে চাইছেন, কি সংস্কার করতে চাইছেন, এই ব্যাপারে তো আপনার কোনো ডিরেকশনই নাই। So you allow it to stay here, এরকম লাগছে না? আর তাকে তাদেরকে বলছেন সেফ ডিস্টেন্স মেনটেন করো, এটা তো কোনো কথা হলো না। এই সব কিছু মিলে তার সাথে আরও কিছু কিছু বিষয় আছে, আমি এর চাইতে গভীরে যেতে চাচ্ছি না, যে ওই যে বললাম যে ডকে তুলতে চাই না। আমি মনে করি যে এই জায়গাগুলো তার করা উচিত ছিল না। নাহিদ ইসলাম পদত্যাগ করে হেঁটে হেঁটে বেরিয়ে চলে গেলেন, এইটা একটা ইভেন্ট, একটা ঘটনা, কিন্তু যতদিন তিনি ছিলেন ততদিন তিনি পলিটিক্স করেননি, পার্টি করার ব্যাপারে এরকম কি যে যেদিন তার মনে হলো বা তার সাথীদের মনে হলো যে তিনি পার্টি করবেন সেই দিনই চলে আসলেন কি না, যে ও তাদের প্রথম দিন থেকে এটা মনে হয় একটা তছনছ করে দিতে হবে, এরকমই বলছি না, কিন্তু কিন্তু এগুলো বলা ভালো, এগুলো থিওরিটিক্যাল স্ট্রাগলের অংশ, এগুলো ইথিক্যাল স্ট্রাগল।